এই পৃথিবীতে কেউ পরিপূর্ণ নয়। সৃষ্টিকর্তা কণ্ঠ দিয়েছেন কোকিলকে, কিন্তু তার কাছ থেকে রূপ কেড়ে নিয়েছেন। রূপ দিয়েছেন ময়ূরকে, কিন্তু তার কাছ থেকে ইচ্ছে কেড়ে নিয়েছেন। ইচ্ছে দিয়েছেন মানুষকে, কিন্তু তার কাছ থেকে সন্তুষ্টি কেড়ে নিয়েছেন। সন্তুষ্টি দিয়েছেন সাধককে, কিন্তু তার কাছ থেকে সংসার কেড়ে নিয়েছেন। সুতরাং কেউ এই পৃথিবীতে পরিপূর্ণ নয়। আপনার কাছে কোনো জিনিস আছে বা আপনার কোনো একটা গুণ আছে যা অন্য কারো মধ্যে নেই, তা নিয়ে কখনো অহংকার করবেন না, কারণ আপনিও পরিপূর্ণ নন। আবার এমন একটা জিনিস আছে যা আপনার কাছে নেই, কিন্তু অন্য কারো কাছে আছে, তা দেখে কখনোই হতাশ হবেন না, কারণ আপনার মাঝে আবার এমন কিছু আছে যা তার কাছে নেই। অর্থাৎ এই পৃথিবীতে কেউই কিন্তু স্বয়ংসম্পূর্ণ নন।